Hello everyone, very good morning, welcome back to my channel. আমি মৌমিতা, তোমরা দেখছো মৌমিতা's গুড লাইফ। সো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে মহালয়া, তো কে কে সকাল সকাল উঠে মহালয়া দেখেছো অবশ্যই কমেন্টে জানিও। আমরাও দেখেছি, আমরা অ্যাকচুয়ালি একটু লেটে দেখেছি, মানে আমরা পাঁচটার সময় উঠেছিলাম দেখার জন্য, বাট তখন দেখলাম যে কামিং সুন দেখাচ্ছে, জি বাংলা স্টার জলসা যেগুলো হয় আর কি, ওগুলো বলছি কামিং সুন দেখাচ্ছে। তাহলে আমি সাড়ে পাঁচটায় হয়তো দেবে, সাড়ে পাঁচটা অবধি ওয়েট করলাম, দেখলাম আসছে না, তো ভাবলাম ছটা থেকে হয়তো দেবে। তো ছটা থেকে দেবে করে একটু শুয়েছি, তো একটু লেটে উঠেছি, বাট হ্যাঁ দেখেছি অবশ্যই। আর অ্যানির তো এটা সেকেন্ড পুজো, প্রথম পুজোতে তো একদমই ছোটো ছিল, এখনও ছোটো আছে, একটু বড় হয়েছে, তো ও একটু একটু আমাদের সাথে দেখেছে। ওকে যতটা পেরেছি ব্যাপারটা বোঝানোর চেষ্টা করেছি। ও একদমই ছোট, ওর পক্ষে পুরো কনসেপ্টটা বোঝা পসিবল না, বাট তাও আমাদের সাথে দেখছিল। ওকে বলছিলাম ব্যাপারটা কী, দুর্গা মা কে, শিব ঠাকুর কে, অসুর কে, এই সমস্ত। তো শুনছিল, কিছু কিছু সময় ইন্টারেস্ট দেখাচ্ছিল, কিছু কিছু সময় ইন্টারেস্ট দেখাচ্ছিল না। সো টুকটুক করে আমাদের সাথে দেখেছে মহালয়া। আর কে কে মহালয়া দেখেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আজকে দিনটা খুব ভালো করে কাটিও, অনেকটা এনজয় করো। আর মহালয়া মানেই তো পুজো এসে গেছে, এসে মানে পুজো দোরগোড়ায় বলতে পারো। আর শুনেছি কিছু কিছু প্যান্ডেলের মানে দড়ি ফিতেও কেটে দেবে আর কি, তো ঠাকুর দেখাও মোটামুটি চালু হয়ে যাবে। তো আমি তো ভীষণ এক্সাইটেড, ব্যাপারটা ভেবেই ভীষণ ভালো লাগছে। আর অ্যানি এখন একটু বড় হয়েছে, আর একটু ইন্টারেস্ট পাবে ব্যাপারটাতে। আগের বারও ওকে নিয়ে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, বাট ও একদমই ছোটো, ও বুঝ অত তো বুঝবে না, শুধু লাইট ফাইট দেখছিলো, বাট এবারে একটু হলেও বুঝতে পারবে। তো ওকে নিয়ে ঠাকুর দেখবো, এটাতে আরও ভীষণ এক্সাইটেড আমি। তো যাই হোক, আজকে সারাদিন যা করবো সেটাই থাকছে এই ভিডিওটাতে। তো ভিডিওটা পুরোটা দেখো, I hope ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। সো চলো বেশি ভালো না করে দিনটা স্টার্ট করি। মাম্মা কি ওটাতে কি আছে? ওটাতে কি আছে তোমার? ওটাতে তোমার কি আছে? দাঁতে লেগে যাবে, দাঁতে দাঁতে লেগে যাবে কিন্তু ওটা দিয়ে। খুলে দেবো এটা? এটা কি খুলে দেবো? সকাল দিয়ে এই চলছে, ওই এখানে আমি রেখেছি, এখান দিয়ে নিয়ে নিয়ে ওইখানে গিয়ে ছড়াচ্ছে, আবার আমি গুছিয়ে গুছিয়ে এখানে এনে রাখছি, আবার নিয়ে নিয়ে ছড়াচ্ছে, এই করছে। উঠেছে অনেকক্ষণ, উঠে ওর ব্রেকফাস্টে ডিম সেদ্ধ একটা খেয়েছে, তো একটা ডিম সেদ্ধ খেয়েছে, আর খেয়ে এখন একটু খেলো খেলো হচ্ছে। আর একটু পরে ওর যে লাড্ডুটা বানিয়ে রাখি ওই লাড্ডুটা খাবে, খেয়ে স্নান টান করবে। ও আজকে অ্যানি যাবে হচ্ছে মাম্মা বাড়ি। অ্যানি আজকে মা বাড়ি যাবে, অ্যানির আজকে মা বাড়িতে নিমন্ত্রণ আছে, তো আজকে একটু তাড়াতাড়ি ওকে স্নানটা করিয়ে দেবো, করিয়ে নিয়ে যাব। কি হয়েছে কি হয়েছে? হুম হুম জামা টামা তো খুলে যাচ্ছে সব, ছোট সাইজ আনিয়েছি তাও কাত দিয়ে খুলে পড়ে যাচ্ছে। কবে যে একটু চেহারা হবে আমার মেয়েটা আর কে জানে। ওটাকে নিয়েই পড়েছে, দাঁতগুলো কিন্তু লেগে যাবে, ব্যথা পাবে কিন্তু। ওর আবার নতুন করে নিচে দুটো দাঁত উঠছে, ওই বাড়িটা শোলায়, ওই জন্য এখন এই করে।
এখন সাড়ে বারোটার মতো বাজে, এই জাস্ট রেডি টেডি হয়ে এখন বেরোচ্ছি। আর একটু তাড়াতাড়ি বেরোনোর প্ল্যান ছিল, বাট একটু দেরি হয়ে গেছে। অ্যানিকে রেডি করলাম, টুকটাক কাজ ছিল করতে করতে। সো এই এখন বেরোচ্ছি। অ্যানিও পাপার সাথে অলরেডি বেরিয়েছে, আমি এইসব জিনিসপত্র টুকটাক নিয়ে বেরোচ্ছি। ওই যে বসে আছে, ঘুরু ঘুরুর নাম শুনলে ওর আর কিছু লাগে না, কতক্ষণে বেরোবে সেই ধান্দা। আস্তে দেখে ঘুরিয়ে নিতে পারতে তাকে বাইকটা। ঠিক আছে ঘুরিয়ে নাও, তারপরে আমি বসছি। দু মিনিট তো লাগে আমার এই বাড়ি থেকে ওই বাড়ি যেতে। আর সবে স্নান করেছি, চুলটাও ঠিক করে আঁচড়াইনি, জাস্ট ক্লিপ দিয়ে নিয়েছি। এখান থেকে তো এখানে কি অসুবিধা। আর বোনের জন্য পুজোর একটা চুড়িদার কিনেছিলাম, তো ওটা ওর আবার খাপাবে, তো সেটার জন্য হাতে করে নিয়ে নিয়েছি। তো চলো যাই ওই বাড়ি, ওই বাড়ি গিয়ে তারপর ভিডিও কন্টিনিউ করছি।
হুম।
বসেছে দেখো
ও গাগে ওর।
মামা, এই যে ও এখন বলছে বেশি বব না করে চলো। মামা পা নাচাচ্ছে। একটা ছবি তুলি, দাঁড়া তোরা।
আসো একটু পুজো করে নিয়ে আসো আসো। হ্যাঁ, রাধে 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 রাধে, এটাই হাতে ধরো, হ্যাঁ এটাই হাতে নাও।
যাও পুজো দিই না।
রাধে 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 রাধে, আসো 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 করো। রাধে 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 রাধে।
ওরে বাবারে, ঘন্টাটা ভারী কিন্তু,
বাহ, তুমি আরো আগে চলে আসো, এদিকে চলে আসো।
ঘন্টাটা ভারী, পড়ে গেলে লাগবে পায়ে।
করো করো করো, হ্যাঁ
হ্যাঁ রেখে দিয়েছে। হ্যাঁ ওটা করো, শুধু ওটা দিয়ে হাওয়া দাও ঠাকুরকে, হাওয়া দাও, হাওয়া দাও, হ্যাঁ হাওয়া দিয়ে দাও, একটু পাখা দিয়ে হাওয়া দিয়ে দাও।
এই হ্যাঁ, হয়তো রাধে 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি হরি বল হরি হরি বল হরি।
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে। ওলে বাবালে, ওলে বাবালে,
রাধে রাধে। হ্যাঁ না, এটা নিয়ে না, ধরো। হ্যাঁ, এটা ভালো করে সোজা করে ধরো। হ্যাঁ হ্যাঁ, করো করো। রাধে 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 রাধে।
ওলে বাবালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে। রাধে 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 রাধে।
মিমি দরজা বন্ধ করে দিয়েছে। ডাকো ডাকো, বলো খোলো, একটু জোরে জোরে ডাকো। হ্যাঁ একটু জোরে জোরে ডাকো, মিমি তো শুনতেই পাচ্ছে না। একটু জোরে জোরে ডাকো, বলো খোলো মিমি খোলো।
বাবান কই? বাবান বাড়ি গেছে। বাবান বলেছে তো আসতে, আমি বলে দিয়েছি ফোন করে। তুমি যাওয়ার সময় বলেছো?
এ ওলে বাবা, এবার কাঁদবে।
সেদিনকে বলেছি।
আরে খুলবে বাবা, কাঁদছে সে।
দরজা খুলছে না, কি হয়েছে?
কোলে নে, কোলে নে,
দরজা খুলছে না? আচ্ছা আসো, আমি বলছি, আমি বলছি।
কোলে না, একটু কোলে নে। না,
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ, কি মা, কি মা? ওই যে খুলেছে, খুলেছে, ওই যে খুলেছে, খুলেছে, খুলেছে। যাও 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 যাও। এসে আমাকে বলছে মা দরজা খুলছে না।
মাসি মাসি বলতে যাচ্ছিল, মামা বলছে।
এই জাস্ট পাঁচ মিনিট মতো হলো এই বাড়িতে এসেছি।
রাধে রাধে
আর আজকে অ্যাকচুয়ালি আমার মাসিদের আসার কথা আছে, মানে কথা আছে মানে মাসিরা আসছে, আমার বড় মাসি, মেজো মাসি, তারপর মামি সবাই আসছে।
রাধে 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 রাধে।
বাবার শরীর খারাপ হয়েছিল তোমরা জানোই, তো বাবাকে দেখতে আসবে আসবে করেই আসা হচ্ছিল না, তো সবাই মিলে একসাথে আজকে আসছে।
আরেকটা নিয়ে নাও, আরেকটা নিয়ে বসো। এই নাও,
আর তার জন্যই আমি এলাম যে মাসিদের সাথেও আমার দেখা হয়ে যাবে, অ্যানির সাথে সবার দেখা হয়ে যাবে, তো ওই জন্যই এলাম।
এই যে রাধে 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 রাধে, আস্তে আস্তে, ও দৌড়তে আস্তে আস্তে যা। এই নাও, আরেকটা এই নাও।
আমি ভেবেছি কি আমি আসবো, এসে দেখবো সবাই এসে গেছে, কারণ আমার লেট হয়ে গেছে। বাট এসে দেখছি কি যে কেউ এখনো আসেনি। মাসিদের আস্তে আস্তে নাকি তিনটে বাজবে, কারণ আর দেরি করে বেরিয়েছে, আর পাঁশকুড়া থেকে এত দূর আসতে তো টাইম লাগবেই। মা একটু আগে ফোন করেছিল, তো মাসিদের মানে যতটা ডিস্টেন্সে আছে আর কি সেই হিসাব মতো মাসিদের আড়াইটে তিনটে বেজে যাবে আস্তে আস্তে।
চলো।
সো এখন মা ওইদিকে রান্নাবান্না প্রিপারেশন করছে, তো কি কি বানাচ্ছে চলো তোমাদের একটু দেখাই। আজকে মেনুতে আজকে কি কি হচ্ছে মা?
দেখ কি হচ্ছে
এখন আপাতত এখানে কি হচ্ছে? এখানে ভাত হচ্ছে, আর এইদিকে হচ্ছে ইলিশ মাছ, কেন আমি গন্ধ পাচ্ছি, একটু ঢাকাটা খুলে দেখাও
এখানে লাস্ট। হ্যাঁ, আমি চা চা খেয়েছি, পরে খাবো, পরে আর দিচ্ছি।
কি গো। তো এই যে এখানে হচ্ছে ইলিশ মাছের ভাপে,
বড় বাটি সব ওইদিকে। ইয়ে ও শোনা, এখানে কিছু নেই।
দেখতে তো ভালোই লাগছে। আর মেনুতে কি কি আছে সেটা এখন দেখাচ্ছি না, সেটা যখন খেতে বসবো সবাই তখনই তোমাদের দেখাবো। কি হচ্ছে এটা? কি হচ্ছে?
বুঝতে পারছে না।
ফোন কেন হাতে?
আরে ও ঘুরাচ্ছে, কি হচ্ছে বুঝতে পারছে না।
হাতে ফোন কেন? ও কার্টুন চালানোর চেষ্টা করছে। ফোনটা দিলে কেন ওকে তুমি? নেয় না মাম্মা, ফোন নেয় না, ফোন নেয় না, ফোন নেয় না। বাজে জিনিস, পচা জিনিস, গন্ধ জিনিস নেয় না, নেয় না, নেয় না।
তাহলে আমরা গান শুনবো, চলো।
হ্যাঁ চল, আপ করে দিল আমাকে।
আস্তে আস্তে আস্তে।
ও এ পড়ে যাবে শোনা।
ও লুডো আর চাটতে হবে না, অনেক চাটেছো, আর চাটতে হবে না, চলো
হয়েছে, আচ্ছা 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 চলে চলে চলে, ও লেগে যাবে বাবা, তুই লেগে যাবে।
আসো এদিকে চলে আসো মাম্মা, এদিকে পাখার তলায় চলো, পাখার তলায়।
আমার পায়ের সমস্ত পা পড়ে দেখতে হবে না।
হ্যাঁ মা, কি মা, কি কি মা, কি হয়েছে শোনো, কি হয়েছে, কি? দেখ মামারা কি দুষ্টুমি করছে দেখ। মায়ের রান্না তো প্রায় কমপ্লিটই হয়ে গেছে, বাট আমাদের খেতে খেতে তো তিনটে সাড়ে তিনটে বেজে যাবে, কারণ মাসির এখনও আসেনি, আসবে তারপর সবাই একসাথে খাবো। তো আমাদের তো দেরি হবে, বাট এখন দেড়টা মতো বেজে গেছে, তো ওর জন্য অ্যানিকে এখন খাইয়ে দেবো, ওর খাবারটাই বাড়ছি। এই যে অ্যানির এখানে নিয়েছি ভাত, একটু সবজি ডাল আছে, আর দিদুন ওর জন্য একটা মাছ ভাজা রেখেছে, আর একটু আলু ভাজা নেবো, আলু ভাজা করেছে বললো। তো যা কারেন্ট চলে গেল। আর এখান থেকে একটু আলু ভাজা আর কুমড়ো ভাজা নিয়ে নিই, ওইগুলো ভালো খায়। তো এই এইগুলো দিয়েই অ্যানি এখন খাবে, আলু ভাজা, কুমড়ো ভাজা, ডাল আর মাছ ভাজা।
তুমি এত কে সদস্য এসে গেছে।
আমি ওটা টিপলাম কেন, ভিডিও নেবো তো তাই। মাসি কি ঠান্ডা লেগেছে? মাসি গলাটা পুরো ভাঙা ভাঙা শোন।
হ্যাঁ চলো, জামা টামা ছেড়ে দিয়ে গাটা ধুয়ে জল সব।
তোমরা কখন বেরিয়েছো ওখান থেকে?
আপনি কোথায় গেল?
আমরা দশটায় আমি আমরা গাড়ি উঠেছি, ট্রেনে উঠছে এগারোটা তেইশে।
দশটার একটু পরেই, এগারোটা এগারোটা দশ কুড়ি হবে, এগারোটা পাঁচেই ফোন করলাম আমি, তখন টিফিন খাচ্ছি।
ওর গরম লাগছে, ওই জন্য বাথরুমে গিয়ে শুবে, বাথরুমের মেঝেটা ভেজা।
তুই পাশেরটাই সোজা, তুই পাশেরটাই বসে যা।
এ বেরিয়ে আয়, বেরিয়ে আসো লুডো, ভেজে না ভেজে না, চলে আসো, আসো, এসি চালিয়ে দেবো, আসো, এসি চালিয়ে দেবো, আসো, দিয়ে দে দরজা দিয়ে দে।
আসো আয় চলো আসো।
এখন পৌনে তিনটে মতো বাজে, মাসিরা এই জাস্ট একটু আগেই ঢুকেছে, তো এখন সবাই ফ্রেশ হচ্ছে। আর অ্যানির তো খাওয়া হয়ে গেছে, অ্যানি খেতে খেতে ঘুম পেয়ে গেছিলো, তাই পুরোটা ঠিকঠাক করে আজকে খাইনি, ও একটুখানি খেয়েছে। আমি বললাম দেখো ঘুমাবে তো সবাই, তারপরেই এসেছে, ও আর ঘুমায়নি, এখন খেলছে ওদের সাথে। আর একটু পরে চেষ্টা করবো, খেলে খাবে, না খেলে আর কি করা যাবে, ফল টল কিছু খাইয়ে দেবো। আর বাবারও খাওয়া হয়ে গেছে, বাবাকে এখন একটু টাইমে টাইমে আগে আগেই খেতে হয়, তো বাবা খেয়ে নিয়েছে, আর বোনও খেয়ে নিয়েছে। আমরা সবাই রয়েছি, মা, আমি, মাসি, বোনেরা সবাই রয়েছি, আমরা খাবো এক এক করে, এখন সবাই বসবো লাঞ্চ করতে। নিয়ে যাচ্ছে না বাবা, চিন্তায় পড়ে গেছে, যেই ওকে অ্যানিকে একটু নামিয়েছে।
তুমি নিচে শুতে চলে যাও। আমরা খেয়ে করে নিচ্ছি, আবার এই টেবিলটা কেন মাঝে করব? এটা মাঝে।
এখন এখানে গরম গরম বেগুন বেগুনি ভাজা চলছে, তোতলে যাচ্ছিলাম।
আবার পরে ভাজা হবে হালকা করে।
ও দুবার করে ভাজবে,
হ্যাঁ, তাহলে মুচমুচে হবে।
মুচমুচে বেশি হবে।
হ্যাঁ,
ও কত রকম ট্রিক আছে রান্নার।
তবে সহজ সব রান্না।
হ্যাঁ অবশ্যই, রান্না সব থেকে ডিফিকাল্ট জিনিস। এখানে এখন প্লেটিংটা করে নিচ্ছি। তো কি কি আছে মেনুতে সেটা তোমাদের একটু টুক করে দেখিয়ে দিই। ভাত আছে অবশ্যই, তার সাথে আছে কুমড়ো ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা, আর এদিকে আছে হচ্ছে কাতলা মাছের কালিয়া, আর হচ্ছে ভেজ ডাল, আর এটাতে যতদূর সম্ভব আমরা চাটনি, আর ও এটাতে তো অ্যানিকটা ঢাকা আছে, সরি সরি দাঁড়াও এদিকে যাই। ফুলকপি আলুর তরকারি আছে, আর আছে হচ্ছে গিয়ে ইলিশ মাছের ভাপে, আর বেগুনি আছে সেটা মা ভাজছে। তো এই হচ্ছে আজকের ওভারঅল মেনু। আমাদের আজকে লাঞ্চ কমপ্লিট করে উঠতে উঠতে অনেকটাই লেট হয়েছে। আজকে সবাই বসেছি আমরা লেট করে, তো আমাদের আজকে লাঞ্চ কমপ্লিট হতে হতে প্রায় সাড়ে চারটে বেজে গেছে। তো তারপর লাঞ্চ টাঞ্চ করে সবাই একটু রেস্ট নিচ্ছিলাম, অ্যানি ঘুমাচ্ছিল, আমি ওর সাথে ছিলাম, আর মাসি বোন টোন সবাই মিলে ওরা একটা মুভি দেখছিল। আমি অ্যানিকে নিয়ে ঘরে ছিলাম, লুডো বরফি অ্যানি ওরা সব ঘুমাচ্ছিল, তো আমি ওদেরকে নিয়েছিলাম, আর মাসিরা মুভি দেখছিল। আর আর কি বেশ বলবো ভাবছিলাম, ও এখন সন্ধেবেলা সাড়ে ছটার মতো বাজে, ওদের মুভি এখনও চলছে। আর এখন একটু চা বানাবো, because ভীষণ চা খেতে ইচ্ছা করছে, মাথাটাও ধরেছে, আর সকাল দিয়ে সেভাবে চাও খাওয়া হয়নি। তো আমি তো কফি খাবো, আমি আর বোন ব্ল্যাক কফি, আর সবার জন্য একটু চা বানাবো। এইদিকে এখন মুভি চলছে ওদের, আর আমি এখন এখানে সবার জন্য চা বানাবো, তো গরম জল বসিয়েছি। আমি আর বোন তো কফি খাবো, তো আমাদের কফিটা আগে করে নিচ্ছি, কেননা চায়ে একটু আদা দেবো জলে, সেজন্য কফিটা আগে করে নিচ্ছি।
আছে নাকি দেখে নি।
সব ওষুধগুলো বার করছে দেখো ডিবা থেকে এক এক করে।
ও আবার গুছিয়ে রেখে দেবে।
হ্যাঁ
পড়ছে, পড়ে পড়ে দেখছে, বাবা বলছে দেখছিস না
হুম, এটা কি হচ্ছে Annie?
কি কি ওষুধ কখন কখন খেতে হবে দেখে নিচ্ছে।
এটা কি হচ্ছে? এই দেখ তোর বরফি মামা কি নিয়ে ঘুরছে দেখ, তোর বরফি মামা ডোনাট রেখে দাও, রেখে দাও, যেগুলো বার করেছো ওগুলো আবার রেখে দাও Annie। দেখো সব পুরো বাক্সটাকে এখন ফাঁকা করবে।
ও আবার কি সুন্দর সুন্দর করে গুছিয়ে রেখে দেবে।
এই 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 ওষুধ খায় না, ওষুধ খায় না, খায় না, খায় না, খায় না, খায় না, ছি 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 ওষুধ।
মুখে দেয় না, মুখে দেবে নেই, ছি ছি ছি, এটা
এ বুড়ি, তুই এটা বসেছিস কিভাবে বুড়ি? এ বুড়ি কিভাবে বসেছিস এটা?
ওই
ও বুড়ি বলেছি বলে বকে দিলাম আমাকে। এ বুড়ি, বুড়ি, এ বুড়ি, কি দেবো?
দাও কি দেবে
ওষুধ খাবি?
খাওয়াচ্ছি।
ওটা কি খাওয়ার জিনিস নাকি তুই যে খাবি? দাও বলে নিয়ে আসছিস। হ্যাঁ, ওটা খায় না, ওটা বড়টা খায়, ওটা বড়টা খায়। শোনা, রিমোটটা নিয়ে দেখো বসেছে, বসে টিভির দিকে তাকাচ্ছে, টিভি চালানোর চেষ্টা চলছে। কি দেখবে তুমি? টিভি দেখবে?
হ্যাঁ, ওই করে টাইম কাটাবে।
হুম, হ্যাঁ, নয় টিভি নয় মোবাইল। অভ্যাসটা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। ওই দেখো নয় দেখো টিপছে, টিপে টিপে চেষ্টা চালাচ্ছে যদি টিভিটা চালানো যায়। এই যে ওয়ানি, ওটা কি? ওটা কি তোমার হাতে? ওটা কি?
ম্যাও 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 বিল্লি পাতি ম্যাও ম্যাও
কি ওটা? ওটা দিয়ে কি হয়? হুম, ওই যে তোর দিদা, তোর দিদা গেয়ে নেচে দেখাবে, টিভি দেখতে হবে না, দিদাই করে দিচ্ছে।
ম্যাও ম্যাও বিল্লি পাতি ম্যাও ম্যাও।
তুমি উঠতে পারবে?
একটা উঁচু
আমাদের ঘরের সোফাটাতেও চেষ্টা করে,
হ্যাঁ পাতলো
উঠতেই পারে। কি হচ্ছে? ওরে ওরে ওরে, উঠে গেল, পাকা পড়ে পড়ে দেখো তো পিছন দিকটা দেখো।
চাপ দিয়ে
ও মাম্মা, ও মাম্মা, তুমি উঠে গেলে?
দেখ পাকা বুড়ি।
ও টাটা করছে, টাটা করছে।
ও বলছে তুই চা খাবি?
ওই না, তুমি উঠে গেছো, উঠে গেছো।
দেখ
ও মা,
চা খাবি বলছে না না
না না, হ্যাঁ, বা চা তো ছোট বেবিরা খায় না, ছোট বেবিরা তো চা।
ছোটরা খায়।
তা লুডোকে বলছে নো নো, হ্যাঁ বলো করে না, বলো করে না, লুডো মাকে বল, হ্যাঁ বলো করে না, হ্যাঁ করে না, করে না, চিৎকার করে না, বলো বলো লুডো মাকে বলো চিৎকার করে না।
বলো ভালো ছেলেরা চিৎকার করে না।
ওরে বাবারে, আমার ডোং।
বলে বাবা বলে বলে।
এখন এটাই ওর নতুন খেলা হলো।
হ্যাঁ এটা শিখে গেছে।
এবার একবার একবার করে ই ই ই ই নিজে নিজে উঠে গেল।
হাততালি হাততালি চিৎকার করবে, সব সময় চিৎকার করবে, বাজে ছেলে।
ওয়ানি পাকা বুড়ি উঠে গেলি নিজে নিজে,
একটা শিখছে না নতুন নতুন এখন। এগুলো কি মামা ডিমের খোলা ফেলে দাও, ছি।
উঠে বসেছে দেখো।
হ্যাঁ হ্যাঁ তাহলে ফেলে দাও।
লুডো মাকে বলো নো নো, লুডো মামা চিৎকার করে না, বলো না না, চিৎ বলে শোনা, হ্যাঁ বলো না না চিৎকার করে না, বলো বলো বলে দাও বলে দাও, বলো লুডো মামা চিৎকার করে না, বলো।
কোটা ঘরে ডিমের খোলা পড়ে গেছে। দুধ ভালো ছেলেরা চিৎকার করে না, বলো ভালো ছেলেরা চিৎকার করে না। লুডো মামা দুষ্টু ছেলে, লুডো মামা বপি মামা ভালো, বপি মামা শান্ত, বপি মামা কিচ্ছু করে না বলো অনি।
কি হয়েছে, আবার নামবি?
বাবা।
সন্ধেবেলার দিক করে আমি আর বোন একটু বেরিয়েছিলাম, গেছিলাম বল একটা কসমেটিক্সের দোকানে, বাড়ির একদম আমাদের সামনেই দোকানটা, দোকানটায় বেশ ভালো জিনিস পাওয়া যায়। তো গেছিলাম কিনতে টুকটাক পুজোর সাজার জিনিস, অ্যানির টুকটাক জিনিস, এগুলোই নিতে গেছিলাম। আমাদের কিছু ক্লিপস, ইয়াররিংস এই সমস্তই নিয়েছি। তারপরে অ্যানির জন্য অনেক রকমের ক্লিপস নিয়েছি, এগুলোই কুচুকাচু যেগুলো দরকার সেগুলোই নিয়েছি। বাট আমাদের আস্তে আস্তে অনেকটা রাত্রি হয়ে গেছিলো, কেন দোকানটায় না অনেক ভিড় ছিল পুজোর সময়, তো তার জন্য অনেকটা টাইম লেগেছে। আমরা প্রায় সাড়ে দশটা বেজে গেছে বাড়ি আসতে আসতে। তো এত কিছু শপিং করে পেয়েও গেছিলো ভীষণ খিদে, তো সেজন্য বাড়ি এসে ফটাফট বসে গেছিলাম খেতে। আর আজকে ডিনারে না মা বানিয়েছিল হচ্ছে কি পরোটা আর আলুর দম, বাট আমার পরোটা ঠিক খেতে ইচ্ছা করছিল না, সেজন্য আমি একটাই পরোটা খেয়েছি, বাট আলুর দমটা অনেক টেস্টি হয়েছিল। সো যাই হোক, আজকে ডিনারও কমপ্লিট করে নিয়েছি, আর টুকটাক যা কিনেছি সেটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। সেরকম বেশি কিছু কিনিনি, হালকা ফুলকাই কিনেছি। সো I hope আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পারলে ভিডিওটা সবার সাথে শেয়ার করো। সো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে, ততদিনের মতো টাটা।